এ মামা মামাম, এই দেখ লেচুটা, এই লে ছোট লেচুটা আছে না, মাটির নিচে গাইড়ে দেগা, তারপরে দেখবি এটার মধ্যে একটা গাছ হবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, গাছের মধ্যে অনেক লেচু ধরবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা গাইড়ে দে তো, যা যা যা, মাটির নিচে গাইড়ে দে, ও ওখানে গাইড়ে দে, গাইড়ে দে। দিয়েছিস? আচ্ছা ঠিক আছে, থাক থাক, আমরা দু মাস পরে আসবো, ঠিক আছে? এসে দেখবো অনেক লিচু ধরেছে, ঠিক আছে?
হ্যাঁ।
চল চল চল, এখন বাড়ি যাই গা।
ও মা, মা তাড়াতাড়ি আসো, আমাদের গাছটার মধ্যে লেচু ধরেছে।
হ্যাঁ, কি ওই যে ওদিনকে যে গাছটার মধ্যে লেচুটা, ওই যে নিচে যে মাটির নিচে যে গাড়লি ওটা?
হ্যাঁ
ও বাবা, চল কোথায়, চল দেখাবি আমাকে, চল কোথায় কোথায়।
দেখো।
ওরে বাবা, কি সুন্দর পাক্কা পাক্কা লিচু হয়েছে রে বাবা। ও কি সুন্দর, নে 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 একটা খা খা খা। ও বাবা কি সুন্দর হয়েছে মামা। চল চল, আমরা এগুলো সব ছিঁড়ে নিয়ে যাই বাড়িতে।
আম নেবেন নাকি? আম, পাকা পাকা আম,
হ্যাঁ হ্যাঁ, আমি নিব তো। কত করে আম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ হ্যাঁ।
সব আমগুলোই পঞ্চাশ? আচ্ছা ঠিক আছে, দেখাও তাহলে।
দেখাতে হবে না, ভালো আম।
আচ্ছা ঠিক আছে, দেও তাহলে, দেও।
আগে টাকা দাও।
ঠিক আছে, এই নাও টাকা, দেও দে আমগুলো দাও। এ কি, এগুলো তো গাছ আম, কাঁচা আম, আর বলছে পাকা পাকা আম। এ ভগবান, আমার পঞ্চাশ টাকা নিয়ে পালালো। এ ছি ছি ছি, এগুলো তো গাছের পোকালা পাকা কাঁচা কাঁচা আম। তারা তো কোথায় গেল রে, দোক পাজি কোথাকার। এই এই, এ বাবা চলেই গেল। এ কি এ কি মামাম মামাম, তুই এগুলো কি নিয়ে যাচ্ছিস ব্যাগে করে?
আমি খেলার জিনিস
হ্যাঁ, খেলার জিনিস? দে দাঁড়া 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 দাঁড়া, দেখি তো কি খেলার জিনিস নিয়ে যাচ্ছিস, দেখি তো।
ধরো না, এগুলো আমার খেলার জিনিস।
আরে দাঁড়া, দেখতে তো দেখ কি খেলার জিনিস নিয়ে যাচ্ছিস ব্যাগে করে ঘর থেকে। এ বাবা, এটা তো আমার পাস, আমার ব্যাগটা, আমার এই ই মা, আমার গয়না গাটি, আমার কানের দুল নিয়ে তুই চুড়ি টুড়ি নিয়ে মালা নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি আমি তোমার শাড়ি দিয়ে,
শাড়ি? এটার মধ্যে কি দেখি তো? আমার এত সুন্দর কাজ করা শাড়িটা নিয়ে তুই কি করবি? এটাতে কি করবি?
আমি তোমার শাড়ি দিয়ে একটা ঘর বানাবো।
হ্যাঁ, কি তুই আমার শাড়ি দিয়ে বাইরে গিয়ে ঘর বানাবি?
হ্যাঁ।
হায় কপাল, আমি যদি টাইম মতো না আসতাম আমার এই সর্বনাশটা তুই করতে যাচ্ছিলি। দাঁড়া তো, তোকে তো আজকে আমি আমার পাটা আজকে। হায় হায়, আমার এত সুন্দর শাড়িটা নিয়ে পাজির পাজি রে, হাই রে পাজি। এ মামা মামা, এ বাবা দেখ দৌড়ে পালাচ্ছে। এই দেখ কি সুন্দর একটা বাচ্চা আমার ঘরের মধ্যে এসে পড়েছে কোথার থেকে যেন। দেখ আমি ধরেছি, কি সুন্দর আদর কর।
ও গৌনে।
কামড় দিবে তোকে, পাগল, এটা ছোট বাচ্চা, কামড় দিতে পারে না। ধর, এটা কোথার থেকে এসেছে আমার ঘরে, আমি ধরে ফেলেছি, তো এখন এটাকে ছেড়ে দিব।
ও না, আমার কাছে না।
না, এটাকে ছেড়ে দিব।
আমি
তোর যেমন খিদা পায়, এ এই বাচ্চাটারও খিদা পাবে। ওর মার কাছে ছেড়ে দিব, ওর মা, শোন, ওকে ছেড়ে দি, ওর মার কাছে চলে যাবে, ও হচ্ছে খাবে না।
আমি ছেড়ে দিব, আমি ওকে ছেড়ে দিব, আমি ছেড়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, নিচে ছেড়ে ওর মার কাছে চলে যাবে। যাও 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 যাও, তুমি চলে যাও তোমার মার কাছে।
কোথায় বাবা?